হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমি এটাও আশা করছি আপনারা সবাই আমার সালামের উত্তরটি দিবেন। ভিডিও দেখে হয়তো অনেকে বুঝেই গিয়েছেন আমি আজকে যাচ্ছি ব্রাইডাল হোম সার্ভিস দিতে, যেটি হচ্ছে নাঙ্গলকোট উপজেলায়। তারপর রওনা হলাম এবং ঢুকতেই খেয়াল করলাম এই রাস্তাটা অনেক আইসুথিং লাগছিল। দেন অনেক বৃষ্টিও হচ্ছিল, রাস্তার মাঝে মাঝে থামতে হচ্ছিল। দেন বিয়েবাড়ির গেটটা একটু ভিডিও করে নিলাম। আপু আপুর বোনকে পাঠালো আমাকে রিসিভ করতে। তারপরে ঢুকতেই একটু বসলাম, শুরু হলো একদম বৃষ্টি, ঝুম বৃষ্টি যেটা। দেন আপুকে রেডি করলাম। আপু খুব সিম্পল এবং সাটেল একটা লুক চাচ্ছিল এবং আপুকে দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আপু লুকটা অনেক পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। দেন সেখান থেকে বের হলাম। বের হতে আবার বৃষ্টির দেখা পেলাম। Rebonding, facial, hair cut, bridal অথবা পার্টি সাজের বিস্তারিত জানতে অবশ্যই পেজে ইনবক্স করবেন। যাই হোক, আজকের মতো এটাই ছিল আমার ভিডিও। যারা আমাদের স্যালনের অফার সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই পেজে ইনবক্স করবেন এবং ব্রাইডাল হোম সার্ভিস বুকিং দিতে অবশ্যই আমাদের সাথে ফোনে অথবা ইনবক্সে যোগাযোগ করে বুকিং করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।